প্রিয় দর্শক, আমরা এখন বাংলাদেশের ঐতিহ্যবাহী সবচেয়ে সকলের মজাদার খাবার পুয়া পিঠা বানাচ্ছি। দেখুন কিভাবে ঐতিহ্য পুয়া পিঠা কিভাবে বানাতে হয় তা দেখাচ্ছি।
শীতকালীন বাংলাদেশের
এই পুয়া পিঠা দেখলে মনে হয় শীতের আবির্ভাব ঘটেছে, কারণ বাংলাদেশে এই পুয়া পিঠা তখনই খাওয়া হয় যখন শীতের মৌসুম চলে, শীতের আগমনী বার্তা আসে এবং শীত মানুষের গায়ে স্পর্শ করে শরীর একটু টান টান অবস্থায় নিয়ে যায়। সেই টান টানের মধ্যে যদি এরকম টান টান করে পুয়া পিঠা না খায় তাহলে তো হবে না। তো প্রিয় দর্শক, আমরা এখন পুয়া পিঠা বানিয়ে ফেলছি। ছোট্ট একটা কড়াই, একটু বড় হলে ভালো হইতো, তবুও এই মুহূর্তে আমাদের যেটা হাতে নাগালে ছিল তা দিয়ে আপনাদের দেখা দর্শক। তো আমাদের পুয়া এখন শেষ প্রান্তে, দেখা যাক। চুলার আগুনের তাপমাত্রা মোটামুটি মিডিয়াম থাকবে। এই মিডিয়াম থেকে আলতো আলতো করে পুয়ো হতে থাকবে। যদি বেশি তাপ দিয়ে দেন তাহলে আপনার পুয়োর কালার, উপরের রং কালো হয়ে যাবে, কিন্তু ভিতরের কাঁচা রয়ে যাবে, যা আপনার কাছে ভালো লাগবে না। মিডিয়াম করে আপনারা তাপ দেবেন, সুন্দর করে এই পুয়াটা হয়ে যাবে। প্রায় শেষ। এখন এই ছাঁকনি দিয়ে উঠিয়ে ফেলবো। আর আহ, মুখরোচক, কি যে ভালো লাগে। ওয়াও, হ্যাঁ, কি তাজা তরতরে কালারটা দেখছেন, দেখছেন প্রিয় দর্শক, কালারটা এত সুন্দর, এত আকর্ষণ। আসুন কিভাবে খেতে হয় তা আপনাদেরকে দেখাই। আমরা তো বলেছি আপনাকে পুয়োগুলো অনেক মজাদার হবে। দেখুন কি সুন্দর কালার, রঙে পরিপূর্ণ হয়ে আছে, শীতের রঙে রঙিন হয়ে গেছে। আসুন একটু খেয়ে দেখাই আপনাদেরকে। হ্যাঁ, আমি আজকে একটু অসুস্থ ছিলাম, অফিসে যেতে পারি নাই। তো আমার হঠাৎ মন চেয়েছে একটু পুয়া পিঠা খাবো, শীতের একটা আমেজ আসছে, একটু শরীর টান টান হচ্ছে। তা আমি আমার ওয়াইফকে বললাম আমাকে একটু পুয়া পিঠা বানিয়ে দাও। ঠিক বানাই দিছে। আসলে আমার মনে হচ্ছে পৃথিবীতে আমার ওয়াইফের হাতের বানানো এই পুয়োটার উপরে আর দ্বিতীয়টি হতে পারে না, সম্ভব না।
একমাত্র।
আমার খুব পছন্দ হয়েছে, আপনাদের পছন্দ হবে। আপনারা যদি খেতে চান তাহলে আসুন।
তো দেখা হবে পরবর্তী সময় নতুন কোনো রেসিপি, নতুন কোনো খাবারের ভিডিও নিয়ে ঠিক আপনাদের সামনে। এই আমার ইউটিউব চ্যানেল Shishir Bindu Multimedia-য় আপনাদেরকে দেখাবো পরবর্তী সময় আর ছোট্ট ছোট্ট ক্লিপ করে, এত বড় না, তাহলে আপনারা দেখতে ভালো লাগবে, মজা লাগবে, জিভে পানি আসবে, কিন্তু খাওয়ার কোনো সুযোগ নেই। বাই।